Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। যাওয়ার টিকিট কেটেছেন, কিন্তু ফেরার টিকিট কাটেননি দিলীপ ঘোষ। আগে সাংসদ ছিলেন, দিল্লিতে যাতায়াত ছিল প্রায়ই। বিজেপির কেন্দ্রীয় সহ সভাপতি হিসাবেও কাজ করেছেন দীর্ঘদিন। ফলে বিজেপির সদর দপ্তর তার কাছে নতুন নয়। তবে গত এক বছরে রাজ্যের সদর দপ্তরেও খুব একটা দেখা যায়নি দিলীপ ঘোষকে। সেই বিজেপি নেতাই এবার সটান চলে এসেছেন দিল্লিতে। স্বাভাবিকভাবেই রাজনীতিকদের চর্চায় ফের একবার দিলীপ ঘোষের নাম। দিল্লিতে দাঁড়িয়ে এদিন দিলীপ ঘোষ মনে করালেন বিগত দিনগুলিতে তার সঙ্গে কেমন ব্যবহার করা হয়েছে। সম্প্রতি 21শে জুলাই সম্পর্কে একটি মন্তব্য করে জল্পনা বাড়িয়েছিলেন দিলীপ। তবে কি দল বদলাবেন দিলীপ, এই প্রশ্নও কেউ কেউ তুলেছিলেন। তবে এদিন দিলীপ বুঝিয়ে দিয়েছেন, দীর্ঘ সময় তাকে দূরে সরিয়ে রাখার পরও তিনি দল ছেড়ে যাননি, ছাড়ার কথা ভাবেনও নি। তবে একথাও দিলীপ বলেছেন যে অনেকেই তাকে দল ছাড়ানোর কিন্তু চেষ্টা করেছিলেন। লোকসভায় আসন বদল করা হয়েছিল দিলীপের। মেদিনীপুর থেকে বর্ধমানে লড়তে পাঠানো হয়েছিল তাকে, কিন্তু সেখানে জিততে পারেনি তিনি। সেই প্রসঙ্গ তুলতেই দিলীপ বলেন, দল বলেছিল তাই করেছিলাম, তাতে কি লাভ ক্ষতি হয়েছে তা দলের ভাবা উচিত। সম্প্রতি শমীক ভট্টাচার্যের রাজ্য সভাপতি হিসেবে সম্বর্ধনা অনুষ্ঠানও ডাক পাননি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, এমন আরও অনেক ঘটনা আছে। পার্টির মিটিংয়ে আমাকে চেয়ারই দেওয়া হতো না, তাও আমি পার্টি ছেড়ে চলে যাইনি। অনেকে আমাকে পার্টি ছাড়ানোর চেষ্টা করেছিল, আমি ছাড়বো বলিনি। যে পার্টিকে দাঁড় করেছি সে পার্টি কেন ছাড়বো? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।